অর্থাৎ দর্শকরা তারা রীতিমতো ক্ষুব্ধ, লিওনেল মেসিকে তারা দেখতেই পাননি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে এসে তারা অপেক্ষা করছিলেন মেসিকে দেখবেন বলে, কিন্তু একেবারে উদ্যোক্তাদের বিরুদ্ধে এবং যারা আয়োজক তাদের বিরুদ্ধেই কিন্তু মূলত ক্ষোভ উগড়ে দিচ্ছেন দর্শকরা। তারা দেখতেই পাননি, তার কারণ হচ্ছে চূড়ান্ত অব্যবস্থা। মেসিকে ঘিরে অন্যরা যারা ছিলেন আয়োজকরা তারা ছবি তুলতে ব্যস্ত ছিলেন, তাই সাধারণ দর্শকরা তারা বঞ্চিত হয়েছেন এমনটা তারা অভিযোগ করছেন। কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবিটা ঠিক কি? মাঠের মধ্যে অগুন্তি জল ভরা বোতল পড়ে রয়েছে। মাঠ লক্ষ্য করে এই ক্ষিপ্ত দর্শকরা তারা জলের বোতল ছুটতে শুরু করেন, আর তাই অনুষ্ঠান শেষ হওয়ার আগেই বেরিয়ে যেতে হলো লিওনেল মেসিকে। ক্ষুব্ধ দর্শকরা তারা দেখতে পাননি, হাজার হাজার টাকা দিয়ে তারা টিকিট কেটেছেন, দীর্ঘদিন অপেক্ষা করেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসে পৌঁছেছেন, কিন্তু তা সত্ত্বেও এক ঝলকও কেউ কেউ দেখতে পাননি, আর তাই ক্ষোভ উগরে দিচ্ছেন।
এই বেরোচ্ছে যে সে দেখতে পারলো না। সেই অক্টোবর থেকে, মানে messi যখন আসবে তখন থেকেই প্রস্তুতি নিয়েছিল যে মেসিকে দেখবে, অন্তত কাছ থেকে একটু দেখলেও দেখতে পারবে। ফেন্সির পাশেই আমরা বসেছিলাম যে হাঁটলেই দেখা যাবে, কিন্তু কিছুই দেখতে পারিনি।
কি মনে হচ্ছে, মানে কোথাও গিয়ে কি একটু পরিকল্পনার অভাব?
পরিকল্পনার যথেষ্ট অভাব, কারণ এই মাঠে আমরা এই নিয়ে 19 বার এলাম, এরকম দেখিনি। মাঠের ভিতর এত গ্যাদারিং কিছুই হয়নি।
তুমি তো অক্টোবর থেকে মানে ভেবে রেখেছিলে মেসিকে দেখবে, তুমি মেসিকে বিশ্বকাপ তুলতে রেখেছো, আজকে ভেবেছিলে সামনে থেকে দেখবে, সেটা তো হলো না,
হলো না, কি আর করা।
মনটা খারাপ।
হ্যাঁ। হুম।
তুমি কি ভেবেছিলে, মানে এখানে কি হবে, কি আশা করেছিলে, কতটা দেখতে পাবে, কি মনে হচ্ছিল?
আমি ভেবেছি যে অনেকটাই দেখতে পাবো, মেসিকে অন্তত তো ছুঁয়ে দেখতে পাবো, কিন্তু সেটাও হলো না।
ভালো করে মেসির মুখও দেখতে পাওনি বোধহয়।
না,
মেসিকেই দেখতে পারিনি, যেটা দেখেছে স্ক্রিনেই দেখেছে।
মেসিকেই দেখতে মাঝে মাঝে স্ক্রিনে দেখছি, ওই আর কি।
হ্যাঁ,
বলছি ছেলে তো বোধহয় মানে কয়েক মাস ধরে এই দিনটার জন্য বসেছিল, মানে এবার তো ওকে বাড়ি নিয়ে গিয়ে বোঝাতেও আপনাদের সমস্যা হবে যে এই দিনটা হলো না যেরকম চেয়েছে।
অপেক্ষা করছিল অনেকদিন, হলো না, আর কি করা যাবে, আবার বিশ্বকাপে যাবে ইডেনে, এই আর কি সান্ত্বনা। ইডেনেও 5 দিনের টিকিট কাটা হয়ে গেছে এর, টি20-র 2026 সালের টিকিট ইতিমধ্যে কেটেছে। খেলা হলে মোটামুটি টিকিট চাই। যুবভারতী কার, হ্যাঁ, মেসিকে দেখতে পারলো না, চোখের জলও ফেলেছে, কেঁদেও নিয়েছে, কিন্তু কিছু করার নাই।
ক্রিকেট তো দেখবে বুঝতে পারছি, কিন্তু মেসির এত বড় ভক্ত, এই সুযোগ তো বারবার পাওয়া যাবে না।
খুব কষ্ট লাগছে।
তুমি কি একটা আশা থাকবে আবার কোনোদিন messi আসবে এই শহরে?
আবার আশা করে থাকবো আবার কোনোদিন আসবে messi, এই আর কি।
আসুক, কিন্তু ব্যবস্থাপনা ভালো হোক, সবাই যাতে দেখতে পারে, এরকম যেন আমাদের মতো কেউ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে ফিরে না যায়, এটাই চাইবো।
বুঝতেই পারছো, আমরা ঢোকার সময় দেখছিলাম সুদূর কল্যাণী থেকে এসেছিলেন সপরিবারে। আজকে মনে হচ্ছিল এদের ছোট পরিবারটাই যেন একটা ছোট পরিবার, messi পরিবার হয়ে উঠেছিল। আর্জেন্টিনার জার্সি পরে সবাই কিন্তু একেবারে হতাশভাবে মনোকষ্ট নিয়ে এই মুহূর্তে মাঠ ছাড়তে হচ্ছে। এবং শুধুমাত্র উনি নন, আরও অনেকেরই কিন্তু একই ছবি। কারণ এই যেমন আমরা দেখতে পাচ্ছি যে এই ঘটক পরিবার, বিপ্লব ঘটক, বিক্রম ঘটক, তারা যেমন হতাশ হয়ে বেরোচ্ছেন, বাকিরাও
ম্যানেজমেন্ট পুরোপুরি ব্যর্থ,
মানে এক ঝলক উপরে দেখতে পায়।
এক ঝলকও দেখতে পাইনি, এক ঝলকও। সব সময় ওকে কেন্দ্র ঘিরে 100 জন লোক ঘুরে বেড়াচ্ছে, কি করে দেবো বলুন তো?
পুরো নেতা মন্ত্রীদের প্রোগ্রাম হয়েছে, জেনারেল পাবলিক কিচ্ছু দেখতে পারিনি। আমাদের সঙ্গে ফ্রড করা হয়েছে পুরোপুরি।
কত টাকা দিয়ে টিকিট কেটেছিলেন আপনারা?
11,800 টাকা দিয়ে।
11,800 দুটো টিকিট কেটেছিলাম আমরা।
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে দেখাতে এসেছিলাম যে messi কে চল জীবনে একবার দেখে আসবি, একটা অ্যাচিভমেন্ট হবে।
অরিত্রিক, তুমি আমাদের সঙ্গে থাকো।
হ্যাঁ, সে মানে।
ক্ষুব্ধ দর্শকরা হাজার হাজার টাকা দিয়ে তারা টিকিট কেটেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন, কিন্তু এক ঝলকও তাদের প্রিয় তারকাকে তারা দেখতে পাননি। যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবি একবার দেখুন। যুবভারতী ক্রীড়াঙ্গনে যখন messi রয়েছেন মাঠে, তাকে ঘিরে রয়েছেন আয়োজকরা, এবং সেই সময় দর্শক আসন থেকে এভাবেই জল ভরা বোতল উড়ে এলো। এক নয় একাধিক, একেবারে মাঠ লক্ষ্য করে জল ভরা বোতল ছুঁড়লেন দর্শকরা। তাদের ক্ষোভের কারণ তারা messi কে দেখতে পাচ্ছেন না।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।